মার্শাল করেছি, গাড়ি করেছি, বাড়ি করেছি, ব্যাংক করেছি, ব্যালেন্স করেছি, টাকা জায়গা কোনো অভাব নাই, জীবন ধন্য। আল্লাহ বলছে বান্দারে, তোমার জীবন ধন্য হয় নাই। খাসারাত দুনিয়া ওয়াল আখিরা ওয়া যালিকা হুয়া খুসরানুল মুবিন। ধন্য জীবন কি কখন হবে তাহলে? আল্লাহ বললেন তোমার ধন্য জীবনটা কখন হবে? নম্বর 1, ইজা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। তোমার জীবনখানা ধন্য হবে কখন? যখন তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাবে, জান্নাতে তুমি চলে যাবে, তখন হবে তোমার ধন্য। কিন্তু বান্দারে, তুমি একাই জান্নাতে চলে যাবে, জাহান্নাম থেকে একাই পরিত্রাণ পেয়ে যাবে, এর নাম জীবন ধন্য নয়। কিসে তাহলে হবে? আল্লাহ বলছে তোমার ছেলেকে বাঁচাও, মেয়েকে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও, স্ত্রীকে বাঁচাও, তোমার নাতি নাতনিকে বাঁচাও। তুমি দায়ুস থেকে বেঁচে যাও। তুমি বসে আছো জালসাতে, তুমি মালিক, তুমি গার্জেন, তোমার মেয়ে চলে গেছে স্কুলে দেখেন করে, তুমি বসে আছো মেয়েকে হজ করে এসে উমরার টাকা ভর্তি করে দিয়েছো, তিনটা হজ করা হয়ে গেছে। তোমার নাতনি, তোমার পুতি, তোমার বেটি লেগিংস পরে ওড়না গায়ে নাই, স্কুলে কলেজে চলে গেছে। তুমি 12টা হজ করো বটে, তোমার নাম হাজি নয়, তোমার নাম উমরা নয়, তুমি কোন নামাজি নয়, তুমি কাঁচা নামাজি। আল্লাহ পাক নবী বললেন তোমার নাম হচ্ছে দায়ুস। দায়ুস লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদুনা রিহাল জান্নাহ। জান্নাতের যাওয়া দূরের কথা, জান্নাতের সেন খানা পর্যন্ত পাবে না, পাবে না, পাবে না। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমার জীবন খানা ধন্য হবে কখন? যখন তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে, তোমার স্ত্রীকে তুমি বাঁচিয়ে নিবে, তোমার মেয়েকে বাঁচিয়ে নিবে, ছেলেকে বাঁচিয়ে নিবে, তোমার পরিবারকে তুমি বাঁচিয়ে নিয়ে সকল পাক্কা সাচা ইমানদার নামাজি বানিয়ে দিবে, তখন তোমার হবে জীবন ধন্য। সম্বলপুরে 1.5 বিঘা জমি কিনার নাম ধন্যতা নয়, ব্যাংকে টাকা নাম ধন্যতা নয়। কারণ তুমি জানো না, কিয়ামতের পথে ওই ছেলে তোমার দুশ্মন হয়ে দাঁড়াবে, ওই মেয়ে তোমার দুশ্মন হয়ে দাঁড়াবে, স্ত্রী তোমার দুশ্মন হয়ে দাঁড়াবে, মা তোমার দুশ্মন হয়ে দাঁড়াবে। চারখানা দুশ্মন হয়েছে তোমার কি বলে ভাই? স্ত্রী দুশ্মন, ছেলে দুশ্মন, মেয়ে দুশ্মন, তোমার মা দুশ্মন। আমাদের কোর্টে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে যেতে লাগে না।
যে একাই নামাজ পড়ে দাড়ি খালি এমনি করে হচ্ছে আর চিড়ি করছে, আর মসজিদে বসে ঘুরিয়া লাল মাহমুদ নামাজ পড়ে না, মেম্বার সব মেরে খেললে, আর ও এরকম করলে, ও ওরকম করলে, ও সেরকম করলে, আর ওর বাড়িতে যে অনাস্থা করেছে আর বেটি বহু, ওটা ওর খবর নেই। বুড়ো বেটা নামাজ পড়ে না, প্রতি নামাজ ওর চলাফেরার ঢং নাই, মহিমা নাই ওর, জি নামাজ রোজা দোয়া দুরুদ কিচ্ছু জানে না। আর ও বসে বসে তাফালিং ওয়াজ শুনেন না, মনে হচ্ছে জান্নাত থেকে 14 দিনে ছুটি নিয়ে এসছে। আর হজ করেছে 3-4 বার, তো হজ করে আসি দোকানে দোকানে গেছে, যে কোথায় দোকান খাতা খুলতা, দোকানদারের কাছে 3 বছরের বাকি আছে, সারের বাকি, আর বাকি, আর বাকি। দোকানদার দেখে হাই সাহেবকে দেখে বলছে আলহামদুলিল্লাহ, হাই সাহেব এসছেন, টাকা দেবেন নাকি? হাই সাহেব আরে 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 খাতা ভাই বল, খাতা বের করছে, হাই সাহেব বেশি টাকা নেই আপনার, 2.75 লাখ টাকা আছে। আবার খাতা বের কর, খাতা বের করে বলছে কি নাম লেখা আছে? বলছে হাজি বজলুর রহমান। না বজলুর রহমান, বলছে বজলুর রহমান হাজি লাগা, আমি হজ করে এসেছি, হাজি লাগা আগে। ও বিল দিতে যায়নি, হাজি লাগাতে গেছে নামে আগা দিকে। যে বাবজান, ফেরাউন সুটকি শুকিয়ে আছে না মিশরের বুকে, মেয়েটা দেখতে পেয়েছেন? আচ্ছা, একটা সুটকি হলো, আর আরেকটা সুটকির নাম হলো শয়তান। লাহাতে কনা জুরিয়াতা হইল্লা কালিলা। আদমকে জান্নাতে বিভ্রান্তি করেছিল, হাওয়াকে ফল খাইয়ে দিয়ে জান্নাত থেকে বের করে দিল। এবার আদমকে সাজদা করেনি, আল্লাহ বলছে ফাহবিত মিনহা ফাইন্নাকা রাজিম, বাহা এখান থেকে ঝাঁটা কাপালি তুই বাহির এখান থেকে, তোরা রাখবে না এখান থেকে। এই মাঞ্জাতে হাত দিয়ে শয়তান বেরিয়েছিল, মোটা খাসেরান মাঞ্জাতে হাত দিয়ে বেরিয়েছিল। জি, কি হয়েছে? কালেকশন করবো আমি তো, চিন্তা করতে না। হ্যাঁ হ্যাঁ, বাতাস উঠে গেল, 10:30টাতে আমাকে ছেড়ে দিতে হবে। জি, এবারে এইভাবে এবারে হাত দিয়ে বের হলো। তো আল্লাহ বললেন এটা তোমার শয়তান। আপনার মেয়ে স্কুলে পড়তে যায়, মিশনে পড়ে, তখন কি বলে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি পানাহ মানছি শয়তান থেকে। তো শয়তানের কপালে একটা ঝাঁটা মারে, মারার পর তখন পড়া শুরু করে। একটা ফেরাউন আর একটা শয়তান। এবার আমি আপনাকে বলবো, ফেরাউনের অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে মুখ্য মুখ্য চারখানা কাজ করেছিল। তার লেগে আল্লাহকে সুটকি শুকিয়ে মিশরের মিউজিয়াম ঘরে রেখে দিয়েছে। চারটাই বলি এক কথা করে। প্রথম ঘুষ চালু করেছিল ফেরাউন। ও ছিল কবরস্থানের লাশ দফন করতো মিশরের বুকে, গেটম্যান ছিল। ধনী মানুষের লাশটা নিত আর ঘুষ নিয়ে আগে দফন করে দিত। একটা হলো ঘুষ চালু করেছিল। নম্বর 2, মাখলুত তালিম, মিশ্রিত তালিম, ছেলে মেয়ে একসাথে একই বেঞ্চে বসে একই ঘরে বসে পড়বে, যেমন আমাদের পরিবেশে চলছে। নম্বর 2, আল্লাহ মুসা কালিমুল্লাহ তাওরাতে ছোট ছোট আহকামগুলোকে আলাদা আলাদা করে করে মক্তবে টাইপে লেখাপড়া করতেন।
এখানে একটা মক্তব চলছে, ওখানে কিছু শরীয়তের কথা পড়ানো হয়, এখানে একটা মক্তব খুলে দিয়েছে, ওখানে দ্বীনের কথা ধর্মের কথা কিছু পড়ানো হয়। এই করে করে মক্তব চালু করেছিলেন মুসা আলাইহিস সালাম। ফেরাউন যখন রাজগদিতে বসলো, সর্বপ্রথমে যে কাজটা ফেরাউন করেছিল সেই কাজটার নাম ছিল মুসার মক্তবকে বন্ধ করেছিল। আপনার মক্তব এখন চলছে না বন্ধ আছে? বলছে মৌলানা কইহেন না, এই মমতা বুবুর জ্বালাতে সব মক্তব বন্ধ হয়ে গেল। 2500 টাকা আর 1000 টাকা, এই টাকা দেওয়ার কারণে মক্তবগুলো ভালো করে চলে না, ইমামকে বাদ দেওয়া যায় না। এবার আমি আপনাকে বলি, আপনার গ্রামের মক্তব যদি বন্ধ হয়ে যায়, মেয়েগুলো প্রাথমিক শিক্ষাটা কোথায় শিখবে, ধর্মের শিক্ষাটা কোথায় শিখবে, শোয়া কোথায় শিখবে, পায়খানা খাবার কোথায় শিখবে? বাড়ি থেকে বের হওয়ার জন্য তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা কোথায় শিখবে? এই করে করে আমাদের পরিবেশটা 100 বছর পিছনে চলে গেছে, আপনি অনুভব করতে পারেন না। ইসলামপুর মাদ্রাসা, ভাদুর মাদ্রাসা, এই মাদ্রাসা সেই মাদ্রাসা ছেলেরা শিখবে, মেয়েরা কোথায় যাবে? তারা বলে কি ফালিয়ে যাবে, নারা করলে মুসলিম মোহাম্মদ করে গেলে তোমার মেয়ের হক আছে, তোমার ছেলের হক আছে। তোমার ছেলে যদি শিক্ষা অর্জন করে, তোমার মেয়েকেও শিক্ষা অর্জন করতে হবে। কারণ তুমি জানো না, ছেলের মালিক হচ্ছে বাবা, কিন্তু মেয়ের মালিক মালিক হচ্ছে চারখানা। মেয়ের ঘরে যেদিন, বাবার ঘরে যেদিন মেয়ে জন্মগ্রহণ করলো, সেদিন ওর বাবা মালিক লালন পালন করলো, শিক্ষা দীক্ষা দিল, দেওয়ার পরে ওকে বিয়ে দিয়ে দিল। তো বাপ কয়টা? বাপ তিন প্রকার বাপ, চতুর্থ বাপ নেই। এক নম্বর বাপ আবুল মোতাওয়াল্লিদুন, এক প্রকার বাপ জন্ম দিল, ওকে বাড়ি গাড়ি বিয়ে শাদী টাকা পয়সা হারবাস্টার জিসিপি সব কিনে দিল, এটা একটা বাপ। আর একটা বাপ আবুল মোতাজাব্বেজুন, বৈবাহিক সূত্রে বাপ। আপনি বিয়ে করেছেন, শাশুড়ি আর শ্বশুর পেয়েছেন, ওখানে বাপ মা পেয়েছেন। আর আপনার স্ত্রী আপনার বাড়িতে এসে ও শাশুড় শ্বশুর বাপ মা পেয়েছে, এদিক দিয়ে একটা বাপ হলো। আর তৃতীয় নম্বর বাপ হচ্ছে কি আবুল মোতাআদ্দিবুন, চরিত্রবান বানার বাপ, আদব শিক্ষা দিবে এরকম বাপ। আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করা হলো, হুজুর বলেন তো দেখি, বাপ হলো এক নম্বর যে তাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, জায়গা জমি দিয়েছে, বসবাস করার জন্য খাদ্য দ্রব্য দিয়েছে, এটা হলো এক নম্বর বাপ। দ্বিতীয় নম্বর বৈবাহিক সূত্রে হয়েছে বাপ, দ্বিতীয় বাপ। তৃতীয় নম্বর বাপ হচ্ছে ছেলেকে লেখাপড়া করেছে মাদ্রাসাতে, কলেজে, স্কুলে, মহিলা মাদ্রাসাতে, চরিত্রবান বানিয়েছে, নামাজি বানিয়েছে, সমস্ত দোয়া করে শিখিয়েছে, আর ছেলে নামাজি ছেলের হাতে উঠে দিয়েছে, নামাজি বৌমা নিয়ে এসেছে, এটা হলো তৃতীয় নম্বর বাপ। হুজুর বলে কি তিনটি প্রকার বাপের মধ্যে এক নম্বর অরিজিনাল আল্লাহর কাছে উত্তম বাবা কোনটি? আহমদ বিন হাম্বাল বললেন, ওই নম্বর এক নম্বর তিন নম্বর বাবা যে শিক্ষা দিয়েছে, চরিত্রবান বানিয়েছে, শিষ্টাচার বানিয়েছে, নম্র ভাব ভদ্র বানিয়ে সালাম শিখিয়েছে, কালাম শিখিয়েছে, পত্র শিখিয়েছে, এটা হলো এক নম্বর বাবা। মহিলা মাদ্রাসার মেয়ে বাড়ি যখন যাচ্ছে, বাপকে সালাম দিচ্ছে, মাকে সালাম দিচ্ছে, পর্দার সহিত যাচ্ছে, মনটা ভরে যাচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে আমি বাবা। এক নম্বর বাবা হচ্ছে যার মেয়ে লেখাপড়া, চরিত্রবান, শিক্ষিতা, নামাজ পড়ে, দোয়া জানে, দুরুদ জানে, আর ভালো জামার হাতে উঠিয়ে দিল, এটা হচ্ছে এক নম্বর বাবা। আব্বাকে বলছে, আব্বা জান, ওই কবরের মধ্যে যে লোক ঘুমিয়ে আছে, মরে গেছে, কিছু ভুলে আছে, আপনি বলতে পারেন না, মরে গেছে মানে হবে বাবা ছিল বটে, ছেলেকে শিক্ষা দান করতে পারে না, অজ্ঞ মূর্খ বেনামাজি বানিয়ে দুনিয়া থেকে চলে গেছে, কবরে শুয়ে আছে, ওই লোকটা মৃত্যুবরণ করে দিয়েছে। আব্বা জান, আরো কিছু বাবা ঘুমিয়ে গেছে, ছেলে ছেড়ে গেছে, মেয়ে ছেড়ে গেছে, নাতি ছেড়ে গেছে, পতিন ছেড়ে গেছে, তাকে চরিত্রবান বানিয়ে, নামাজি বানিয়ে, শিষ্টাচার বানিয়ে, ধার্মিক বানিয়ে, পাক্কা সাথে ইমানদার বানিয়ে, ইমানদার হাতে উঠিয়ে দিয়ে এসেছে। তার নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, তাদের জন্য বাবার জন্য দোয়া করে, লোকগুলো মরে গেছে বটে, প্রকৃতির পক্ষে তারা কবরে জীবিত আছে। কিষান বলছে, ও আমার মালিক, আমি আপনার বাড়িতে ছাগল চড়াতাম বটে, আমাকে ছাগল চাউল ভাত ভেবেছেন, আমার বিপদ করেছেন, কিন্তু হুজুর গো, আমি ছাগল চড়াতাম না, আমি ছাগল চড়ার ছেলে নয়, আমি চাকর নয়, আমি গরিব নয়, আমি দুঃখী নয়, আমি রাজার ছেলে। আমার বাবা বিয়ে দিতে চলেছে, কোনো বউ আমি পছন্দ করি নাই, আমি রাজার ছেলে, তোমার বাবার চাকর হিসেবে ছিলাম, এই তোমার মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, তোমার মেয়ে হচ্ছে জ্ঞানী, আমি তাকে বিয়ে করবো, তুমি রাজি থাকো। মেয়েটা পিছন থেকে বলেছে, আব্বা জান, মালিক ছাড়া মেয়েদের বিয়ে হয় না, তাড়াতাড়ি আপনি রাজি হয়ে যান, আমিও রাজি আছি। অনকার মাঝে পার করে মাঝে পার করে জিয়ারতে যাব সোনার মদিনা মাঝে পার করে কত হাজির চলে গেল আমার সম্ভব দিয়া, কত কাঁদে ডাকলাম না, না চাইল ফিরিয়া আমায় তারা গরিব বলে সঙ্গে হেলিল না। নৌকার মাঝে পার করে করিস না, নৌকার মাঝে পার করে করিস না। ভাইজান, সময় সংকীর্ণ, ঠান্ডা রাত্রি, লোক থাকবে না। টাকা আমার কাছে 500 এসছে। মহিলা মাদ্রাসা কত দরকার আছে আপনাকে আমি বুঝাতাম, সময় অল্প। একজন বাবা যখন মরে যায় তখন আমল নামার 97টা গেট বন্ধ হয়ে যায়, 3টা গেট খোলা থাকে, একটা সাদগায় জারিয়া, আর একটা ছেলে মেয়েকে ছেড়ে গেছে, নামাজি বানিয়ে গেছে, দোয়া করবে আবার কবরে ঢুকবে। যে আমার এক ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ এই দানকে তুমি সাদরে গ্রহণ করো। আর একজন 100 টাকা দান কবুল করো পাক সুবহান। এই মহিলা মাদ্রাসার কত দরকার আছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা মহিলা মেয়ে ছেলেকে চলার দিক দিয়ে মহিলা, বলার দিক দিয়ে মহিলা, উঠার দিক দিয়ে মহিলা, বসার দিক দিয়ে মহিলা, খাওয়ার দিক দিয়ে মহিলা, আওয়াজের দিক দিয়ে মহিলা, সব দিক দিয়ে মহিলা বানিয়েছে। তার জন্য 4টা মালিক করেছে। ছেলে জন্মগ্রহণ করলো, বাপ মালিক, বাপ লেখাপড়া করালো, করে বিয়ে দিয়ে দিল, জামাই মালিক হয়ে গেল। আর জামাই যখন মরে গেল তখন ওর ছেলে মালিক হয়ে গেল। 3টা মালিক এখানে হলো, দুটা মালিক স্বামীর বাড়িতে, দুটা মালিক বাপের বাড়িতে। বাপ মালিক, বাপ যদি মারা যায় তো বউ দাদা মালিক, দুটা বাড়িতে হলো। আর ওখানে দুটা, 4টা মালিক। কবরে যাওয়া পর্যন্ত একটা মেয়ে ছেলে মালিক ছাড়া ছাড়তে পারে না। কিয়ামতের কোর্টে আল্লাহ পাক বলছেন, কোন গার্জেন একটা মেয়েকে সুন্দরভাবে শিষ্টাচার ভদ্র নম্র বানিয়ে ইসলামী শিক্ষায় শিক্ষিত বানিয়ে যদি দুনিয়া থেকে চলে যায়, মেয়েটা কিয়ামতের কোর্টে জান্নাত যখন যাবে তখন 4টা লোককে আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ আমার বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার আমাকে ই দাও, পারমিশন দাও, আমার দাদাকে দাও, আমার স্বামীকে দাও, আমার ছেলেকে দাও। কেন? বলছে এই চারজন তো আমার দেখাশোনা করেছিল, আমাকে নম্র ভদ্র বানিয়ে আমার সমস্ত কিছু দায়িত্ব নিয়েছিল। পক্ষান্তরে একখানা মেয়ে ছেলে আমাদের কোর্টে জাহান্নামে যদি যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেয়েটি বলে, আল্লাহ গো, আমার চারখানা মালিককে সঙ্গে বানিয়ে দাও, যাতে জাহান্নামে নিয়ে যেতে পারি। কারণ আমার বাবা আমার দেখাশোনা লেখাপড়া করাই নাই, চরিত্রবান বানাই নাই, স্বামীও বানাই নাই, ভাইও বানাই নাই, ছেলে আজকে জাহান্নামে যেতে হচ্ছে চারখানা লোককে সঙ্গে বানিয়ে দাও। কি নাম ভাইজান? কে নাম হক? 100 টাকা সিমেন্ট টিমেন্ট কিছু দিবেন না? যে পার্সোনাল মাদ্রাসা বলে মানুষের একটা ই হয়, 50 টাকা দান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পার্সোনাল মাদ্রাসাতে লেখাপড়া মানে কমিটির মাদ্রাসাতে লেখাপড়া হইতে গেলে জান্নাত চলে যাবে। আর পার্সোনাল মাদ্রাসা যদি হয় তাহলে পরে লেখাপড়া হয় না, সব টাকা ম্যারিং করে লিয়া যারা খুলেছে তারা খেলে। এরকম একটা মানুষের দৃষ্টিভঙ্গি। পার্সোনাল মাদ্রাসাতে লেখাপড়া ভালো হয়। মতিউর রহমান মাদানী বুড়িয়ানে মাদ্রাসা খুলেছে, 3500 ছাত্র, চান্স পায় না ভর্তি হওয়ার, এত চাঙ্গা লেখাপড়া হয়। জি ভাবজান,
এটা করা যায় কি না পার্সোনাল ভাবে মাদ্রাসাটা?
পার্সোনাল ভাবে মাদ্রাসা করতে হবে, কমিটি রাখতে হবে, একাই ওকে ছেড়ে দিতে হবে না, ওর হিসাব নিতে হবে, কোথায় কত কালেকশন আসলো, কি ইনকাম হলো, কি বিল্ডিং করলো, কি না করলো, সমস্ত বডি মিলে মিশে করবে। আমার পার্সোনাল মাদ্রাসা আছে, আমার মাদ্রাসা 11.5 বিঘের উপরে আছে, মহিলা মাদ্রাসা। আমার এলাকা ভিত্তিক একদম বডি আছে, সেক্রেটারি আছে, ক্যাশিয়ার আছে। আমার জালসা হলো, হিসাব পত্র, খাতা পত্র সব দেখবে কমিটির লোক। কি নাম? আমার এক ভাই 100 টাকা দান কবুল করে 500 হান মিটামোর মান। আমার এক ভাই যান 800 টাকা, 800 টাকা আল্লাহ দোয়া দিবে কত নিকলে তোমার মতো। মা বাবা যারা যারা মারা গেছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। যাদের মা বাবা আত্মীয় স্বজন বেঁচে আছে আল্লাহ তাদেরকে তুমি সুস্থ শরীরে রাখো আল্লাহ, তাদেরকে তুমি পৃথিবীর বুকে ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ। চলাফেরা করতে করতে জীবন যাপন করতে দাও, যখন উঠিয়ে নেবে ইমানের হালতে আমিন। মাশাআল্লাহ। কি নাম্বার দেন? হ্যাঁ, 27 হলো, আর 2 মিনিট আছে। বলতে? হ্যাঁ
ভালো আছেন?
জি, আমার বাপজান আলহামদুলিল্লাহ 500 টাকা দান দিয়েছেন, মাশাআল্লাহ। মা বোনদের টাকা সেটা নিয়ে আসেন এখান থেকে,
কালেকশনে পাঠানো যাবে?
যান তাড়াতাড়ি যান, আমার সময় শেষ হয়ে গেল। জি, আর একজন 150 টাকা, না 150 টাকা, 150 টাকা কথা হলো, 150 টাকা, 70, 170 নাকি?
70 টাকা, 150-তে 70।
ও 150 না 70, হিসাবে কমজোর খুব আমি একটু।
মহিলা রজ করছেন।
হ্যাঁ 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 জি, কি নাম ভাই? হাফিজুল আব্দুল হক।
আব্দুল হক এখানেই বাড়ি,
100 টাকা, এখানে বাড়ি আব্দুল হক ভাই আমার 100 টাকা দান করে সুবহান মিটাও তার মান। আল্লাহ তার ছেলেকে শিক্ষিত বানাও, শিক্ষিত বানাও, ভাইকে নামাজি বানাও, দিনদার মোত্তাকি পরহেজগার বানাও, আল্লাহ ইমানদার বানাও। পারওয়ারদিগার রুজি রোজগারে বরকত দাও, দুনিয়াতে বেঁচে আছে ইজ্জত। কি নাম ভাই? আব্দুর রহমান।
ওর কি জমি?
ওই জমি মাশাআল্লাহ। আব্দুর রহমান ভাই আমার 200 টাকা নিকির ফাঁকা করা কেন ফাঁকা আল্লাহ করেছে দান মিটা বলার মান। আমিন আমিন।
যেভাবে হাঁটে তো চোখের সামনে শেষে করে তো বেচা কিনা চলে ফিরে ঘর, যেভাবে হাঁটে তো চোখের সামনে। আচ্ছা মা বোন কেউ যাবেন না, আর একটা বক্তা আছে খুব মানে উত্তর দিনাজপুরের বক্তা, ওরা 14 গোষ্ঠী বক্তা, ওর বাপ বক্তা, ওর ভাই বক্তা, ওর ছোট ভাই বক্তা, ওর ছোট ভানি বক্তা না, ও ভানি তো বক্তা হয় না, ওর 14 গোষ্ঠী বক্তার গলা দিয়েছে আর গাজাল যে ভাওয়াইয়া গাইতে পারে। জি বক্তা রেখে এসছি একদম স্টেজে, ঠান্ডা রাত্রি, কষ্ট করে একটু বসেন, হ্যাঁ আধ ঘন্টা একটু সময় দেন, একটু শুনেন, আর আপনারা 2, 4, 5, 10 টাকা যে যা পারবেন দেন। তাআনুল বীর ভালো কাজের জন্য সহযোগিতা করেন। এদিকে দেন ভাই, আলহামদুলিল্লাহ আমার ভাই 50 টাকা ভালো কাজের জন্য সহযোগিতা করেন। জি কি নাম ভাইয়া? মজিবুর রহমান, আমার 100 টাকা, আলহামদুলিল্লাহ। আমার এক বাপজান 50 টাকা দান। জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাইজান আপনার মা বাবা আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য রুহের মাগফিরাত জন্য এই 10 টাকা 5 টাকা করে দিচ্ছেন। বক্তা চলে আসছে। আমার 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 ওয়াজের সারমর্ম হচ্ছে যে আপনার ছেলে মেয়েকে আপনি শিক্ষা দিবেন, আপনি নমাজি বানাবেন। নমাজি যদি বানাতে না পারেন, পরিবার যদি নমাজি না হয়, আর আপনার কোটি কোটি টাকার মালিক হন, গাড়ি বাড়ি সব থাকে, তারপর জীবন ধন্য নয়। কারণ কিয়ামতের কোর্টে বাবা হজ করেছে ত্রিপল হজ, উমরা করেছে 12টি, তাহাজ্জুদের নামাজ পড়েছে, জামাত ছাড়ে নাই, এতগুলো নেকি করার পরে ডিগ্রি হয়ে গেছে, এসে যাবে জান্নাতে, জান্নাতে চলে যাবে। এমন সমাজের পিছন দিক থেকে ছেলে এসে দাঁড়িয়ে গেছে আল্লাহর কাছে, বোমা চলে এসে দাঁড়িয়ে গেছে আল্লাহর কাছে, আর নিজের মেয়ে এসে আল্লাহর কাছে দাঁড়িয়ে অভিযোগ করছে, আল্লাহ গো, এই হলো আমার বাবা, এটা হলো আমার শ্বশুর, এটা আমার দাদু, এটা আমার ভাই, সে নিজে নামাজ পড়েছিল, আমরা তার ছেলে মেয়ে, আমরা তার ভাই, আমাদের নামাজ পড়ায় নাই, কি করে সে জান্নাতে চলে যেতে পারে? আল্লাহ বলছেন তোমাকে মালিক বানিয়েছিলাম, প্রশাসন বিভাগ তোমাকে দিয়েছিলাম, ছেলেকে নামাজি বানাতে হবে, মহিলা মাদ্রাসাতে মাদ্রাসা শিক্ষা দিতে হবে, চরিত্রবান বানাতে হবে, এই বানাতে পারো নাই, নিজে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যায় না। আমি বলেছিলাম আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো এবং তোমার ছেলে মেয়েকে পরিবারকে বাঁচাও। তুমি নিজে বেঁচে গেলে এখানে তো বাঁচবে, কিয়ামতের দিনে বাঁচতে পারবে না। তোমার ছেলে মেয়ে তোমার কেস করবে তোমার উপরে। বন্ধু, আমাদের কোর্টে আল্লাহ জান্নাতের নাম খানা কেটে দিয়ে জাহান্নামী বানিয়ে দিবেন। আল্লাহ করে বলছেন ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াযিরুন। ছেলে মেয়ে নাতি নাতকুনির গুনাহগুলোকে পাপগুলোকে কেটে নিয়ে বাবা দাদুর ঘাড়ে চাপিয়ে দিয়ে জান্নাত থেকে নামখানা কেটে নিয়ে জাহান্নামে বানিয়ে দিবে। জান্নাত ফকটা আলকাতরা। জি মালা চলে এসছে, চলে এসছে নাকি? হ্যাঁ, বার্তা চলে এসছে। জান্নাত ফকটা আলকাতরা লয়, মানিক কলা নয় যে আপনি অরিজিনাল আর ডুপ্লিকেট চিনতে পারবেন, ওইখানে চিনতে পারবেন না। আনা লাইসা সাল্লামিল আবিদ বাপজান আমার। তাহলে আজকে পার্সোনাল মাদ্রাসা হোক, কমিটির মাদ্রাসা হোক, যে কোনো মাদ্রাসা হোক, আপনি সহযোগিতা করেন। আর যে মাদ্রাসা চালাবে ওর কাছে টন টন করে হিসাব নেন, তুমি এত কালেকশন করেছো বোম্বেতে, দিল্লিতে করেছো এত, জালসায় হয়েছে এত, হিসাব দাও, কমিটি করেন, বডি করেন। করার পরে এই সব মহিলা মাদ্রাসার দরকার আছে, এখান থেকে মেয়েরা পড়বে। আল্লাহ নবী বললেন, একটা মেয়েকে তুমি যদি লেখাপড়া করাতে পারো, একটা মেয়েকে লেখাপড়া শিষ্টাচার নামাজি চরিত্রবান বানাতে পারো, আর ভালো ছেলের হাতে বিয়ে দিয়ে দিলে কিয়ামতের কোর্টে নবী বলছেন, আমি গ্যারান্টি নিচ্ছি, হাত আইনে আমার জান্নাতে সিট আর তোমার সিট পাশাপাশি থাকবে। আপনি মেয়েকে যদি চরিত্রবান বানিয়ে সুন্দর করে লেখাপড়া বানাতে পারেন, তাহলে নবীর পাশে আপনার বেড হবে, জান্নাতে নবীর পাশে আপনার সিট হবে। কত ব্যাপার যেমন ধরুন, কে বলবো এটা তোমার, তুমি দিয়েছো তোমার আম্মা, তুমি পড়ে গেলে পড়ে না, তোমার আম্মা এখানে এসছে যাচ্ছে, তোমার নানি, আচ্ছা মাশাআল্লাহ, এই বোনের নানি আল্লাহ 500 টাকা দান করেছিল রব্বুল আলামিন, 5 লক্ষ বলে তুমি তার দেখির খানা উঠিয়ে নাও। আমার খালাকে তুমি আল্লাহ বলে বলে অসুখ থেকে দূর রাখো, আল্লাহ সুখ খাবার কাঁচা ভাত থেকে দূর রাখো। আল্লাহ গো, তার স্বামী তার আত্মীয় স্বজন যারা যারা কবরে চলে গেছে কবরে খবর নাও। আল্লাহ পৃথিবীর বুকে যতদিন বাঁচিয়ে রাখবে ইমানের অবস্থায় বাঁচিয়ে রাখো। আমিন সুম্মা আমিন। আমার ঘর ভাঙে আছে যে বাপ, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায়, যে মরে করেছে পর, যে মরে করেছে পর। আমার ঘর ভাঙিয়াছে যে বাপ, আমি বাঁধে তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায়, যে মরে করেছে পর, যে মরে করেছে পার, যে মরে করেছে পথের বিবাদী, পথে পথে ফিরে তার লাগে, ভ্রমরা বলি তার তার লাগে, ঘুমতে ফেরেছে মন। আমার ঘর ভাঙিয়াছে যে বাপ, আমি বাঁধি তার ঘর। আসসালামু আলাইকুম। একটা কথা বলি আপনাকে, এই যে ছেলেটা বিয়ে করলো।